আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো তার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো কচু শাক কেটে নিচ্ছি। আর এইটাকে কেটে নিয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হবে। আর এর ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সেগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এরপরে আমি উনান ধরিয়ে তার উপরে কড়া দিয়ে কড়াটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সেই কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে এক বাটি জল আর অল্প একটু লবণ দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর ঝুড়ির মধ্যে দিয়ে এটাকে জল ঝরিয়ে নেব। আর জল ঝরিয়ে নেওয়ার সময় আমি একদিকে জল ঝরাতে দিয়েছি আর এ সাইডে আমি কড়াটা গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে একটু খুচে খুচে দিতে হবে, ভেঙে নিতে হবে। ব্যাস, এখানে আমার মাছের মাথাটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে তুলে নেব। এটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ কুচি দেব। আবার আমি একটু সর্ষের তেল দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি আর কয়েকটা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ব্যাস, এখানে তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে আবার এই আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর এরপরে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো আর একটু জল দিয়েছি মশলাটা পুড়ে না যাওয়ার জন্য। এরপরে আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। আর চারদিক থেকে তেল ছেড়ে আসলে আমি সেই মাছের মাথাটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। এখানে মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি আর কি সুন্দর চারদিক থেকে তেল ছেড়ে এসছে। এরপরে আমি মাছের মাথাটা খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব। আর যে জল ঝরিয়ে রেখেছিলাম কচু শাকটা সেদ্ধ করে, এরপরে কচু শাকটা দেব আর খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে সব মশলাগুলো এক জায়গায় মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপরে আমি পরিমাণ মতো লবণ দেব আর স্বাদ আনার জন্য সামান্য একটু চিনি দেব। ব্যাস, এবারে সবগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কচু শাকটা এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। আমি এটা বানিয়েছি মাছের মাথাটা দিয়ে, ইলিশ মাছের মাথা আমি এই প্রথমবারই বানিয়েছি আর খুবই দারুণ টেস্টি খেতে লেগেছিলো। আপনারাও এইভাবে বানান। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে ঝটপট সাবস্ক্রাইবটা করে দিন।